বন্ধুরা, আজকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তা হলো, নিজের সংসার যদি নিজে হাতে শেষ করতে না চান তাহলে কোনো পরিস্থিতিতেই যাই হয়ে যাক না কেন তুলসী গাছে এই একটি দিন জল কখনোই দেবেন না, নতুবা আপনারা নিজের বিপদ নিজেরাই ডেকে আনবেন। দেখুন বন্ধুরা, এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য হলো, বেশ কিছুদিন আগে আমাকে আমার একজন সাবস্ক্রাইবার জিজ্ঞেস করেছিলেন যে স্যার, তুলসী গাছে এমন কোনো দিন রয়েছে কিনা যেদিন জল দেওয়া বা পুজো আরাধনা করা উচিত নয়, সেই সম্পর্কে কিছু যদি জানেন তাহলে অতি অবশ্যই আমাদেরকে অবগত করাবেন, তাহলে আমরা ভীষণভাবে উপকৃত হব। এবং সেজন্যই আমি ওনার এই প্রশ্নের উত্তর দেবার জন্যই এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সকলকেই জানাতে চলেছি যে বিশেষ একটি দিন রয়েছে, যে দিন কিন্তু তুলসী গাছে জল দেওয়া একেবারেই অনুচিত বলে শাস্ত্রে গণ্য করা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের সকলের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল যে আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি সত্যি উপকৃত হন, সমৃদ্ধ হন, তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমই সব নিত্য নতুন ধার্মিক সংক্রান্ত ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন তাহলে ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার গৃহে যদি তুলসী মঞ্চ থেকে থাকে তাহলে আপনার গৃহের তুলসী মাতার উদ্দেশ্যে জয় মা তুলসী মহারানী জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন, তাহলে তুলসী মহারানীর আশীর্বাদও কৃপা পাবেন। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছের গুরুত্ব আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই তুলসী গাছের ভেষজ দিকে যেরকম গুরুত্ব রয়েছে ঠিক তেমনই শাস্ত্রে এই গাছের মহিমা অপরিসীম। কারণ এই গাছ যে গৃহে থাকে সেই গৃহে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বিদ্যমান থাকে তথা আমরা আপনারা প্রত্যেকেই জানি। এবং হিন্দু শাস্ত্র মতে এই তুলসী গাছে তেত্রিশ কোটি দেবদেবী বসবাস করে। সুতরাং শাস্ত্রমতে ও আয়ুর্বেদিক শাস্ত্র অনুসারে তুলসী গাছ প্রত্যেকটি হিন্দু হোক বা বাঙালি পরিবারে অতি অবশ্যই থাকা উচিত। বন্ধুরা, আপনারাও দেখতে পারবেন যে এমন কোনো বাঙালি পরিবার নেই যে পরিবারে তুলসী গাছ নেই। আমরা প্রত্যেকেই প্রতিদিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতাকে জল অর্পণ করি এবং সন্ধ্যার সময়ে দীপ ধূপ সহযোগে সন্ধ্যা আরতি করি। ঠিক এরই পাশাপাশি যে গৃহে তুলসী গাছ থাকে সেই গৃহে কখনোই বাস্তু দোষের সৃষ্টি হয় না এবং বাইরের যাবতীয় নেগেটিভ এনার্জি থেকেও এই গাছ কিন্তু আমাদেরকে রক্ষা করে, সেই সঙ্গে সঙ্গে পরিবারের সুখ শান্তি ও আর্থিক সচ্ছলতা রাখতেও সাহায্য করে। বন্ধুরা, শাস্ত্রমতে যদি আপনারা মন ভরে তুলসী মাতাকে ডাকেন এবং তুলসী গাছের দর্শন করেন, সেক্ষেত্রেও আপনার জীবনে অনেক প্রকার ছোটখাটো পাপ বিনষ্ট হয়ে যায়। আবার অন্যদিকে আপনারা নিজেরাই দেখবেন অনেক প্রকার যত্ন নেবার পরেও যদি আপনার গৃহে তুলসী গাছ বারংবার শুকিয়ে যেতে শুরু করে বা তুলসী গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে যে আপনাদের গৃহে কোনো না কোনো নেগেটিভ এনার্জি বিপুল পরিমাণে সৃষ্টি হচ্ছে এবং আপনার গৃহে সেটির এফেক্ট অত্যন্ত পরিমাণে পড়েছে। বন্ধুরা, এই রকমটি হলে আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের গৃহে মাঝে মধ্যেই ঝুট ঝামেলা, অশান্তি, কলহ, আর্থিক কষ্ট ও শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা ইত্যাদি এই সব প্রত্যেকটি জিনিসই কিন্তু আপনারা নিজেরাই পরিলক্ষিত করতে পারবেন যদি আপনাদের গৃহে তুলসী গাছ দিন প্রতিদিন শুকিয়ে যেতে শুরু করে। বন্ধুরা, আবার অন্যদিকে যে গৃহে তুলসী গাছ অত্যন্ত সতেজ থাকে এবং তুলসী গাছের পাতা অত্যন্ত সবুজ থাকে, সেই গৃহের প্রত্যেকটি সদস্যর জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব, ঐশ্বর্য এই সব প্রত্যেকটি ঈশ্বরের কৃপায় বিদ্যমান থাকে। ঠিক এরই পাশাপাশি বাস্তুশাস্ত্র মতে এই তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে লাগানো উচিত। আর যদি একান্তই বাড়ির উত্তর পূর্ব দিকে আপনাদের কোনো জায়গা না থেকে থাকে, তাহলে আপনারা শুধু পূর্ব দিকেও এই তুলসী গাছ লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। অন্যদিকে যে গৃহে তুলসী গাছ রয়েছে সেই গৃহের সদস্যদেরকে অবশ্যই প্রতিদিন স্নান করে তুলসী গাছে জল অর্পণ করা উচিত এবং প্রতিদিন সন্ধ্যার সময়ে শুদ্ধ ঘিয়ের প্রদীপ তুলসী মাতার উদ্দেশ্যে জ্ঞাপন করা উচিত। এবং একটি কথা সদা সর্বদাই মাথায় রাখবেন, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই দিনগুলিতে তুলসী গাছে ভুল করেও হাত দেবেন না। সেই সঙ্গে সঙ্গে এমনকি তুলসী পাতাতেও হাত দেবেন না বা ছিঁড়বেন না। সেই সঙ্গে সঙ্গে সন্ধ্যা হয়ে যাবার পর, অর্থাৎ গোধূলি হয়ে যাবার পর তুলসী তলায় হাত দেওয়া একেবারেই চলবে না। এতে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে এবং তুলসী মাতা বেজায় রুষ্ট হন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে কোন সেই বিশেষ দিনে যে দিন তুলসী গাছে জল অর্পণ করা একেবারেই উচিত নয় সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, আপনারা ভুল করেও একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না বা সন্ধ্যার সময়ে ধূপ ও দীপ জ্বালাবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই একাদশীর দিন মাতা তুলসী মহারানী প্রভু নারায়ণ অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রী হরির জন্য নির্জলা উপবাস করেন। সুতরাং এই দিন যদি আপনারা তুলসী গাছে জল অর্পণ করেন তাহলে মাতা তুলসী মহারানী আপনাদের প্রতি অত্যন্ত রাগান্বিত হবেন। ফলস্বরূপ যদি আপনারা এই ভুল করে থাকেন তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা। হ্যাঁ বন্ধুরা, ভয়ঙ্কর আর্থিক সংকট নেমে আসবে। সেই সঙ্গে সঙ্গে নানান দিক থেকে নানান সমস্যায় কিন্তু আপনারা পড়তে পারেন। সর্বোপরি আপনার গৃহে চরম বাস্তু দোষের সৃষ্টি হতে পারে। সেই জন্যই ভুল করেও আপনারা একাদশীর দিন দেবী তুলসী মহারানীকে কখনোই জল অর্পণ করবেন না। এটা করা একদমই উচিত নয়। এর ফলে দুঃখ, কষ্ট, দারিদ্রতা এবং নেতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করবে যদি আপনারা এই কাজটি করে থাকেন, এবং আপনার সাজানো সংসার একেবারে ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং যদি নিজের ভালো চান, যদি আপনার নিজের পরিবারের মঙ্গল চান, তাহলে কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই তুলসী গাছে একাদশীর দিন জল অর্পণ করবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর এই তুলসী দেবীকে যদি প্রসন্ন করা হয় তাহলে ভগবানও কিন্তু প্রসন্ন হয়। আর সেই তুলসী দেবী মানে লক্ষ্মীর অংশ স্বরূপা। লক্ষ্মীও তার ঘরে সবসময় অটুট থাকে। যে ভক্ত তুলসী দেবীর সেবা করে সেই ভক্তের ঘরে maa lokkhi স্থিত থাকে এবং সেই গৃহে কখনো অভাব, অনটন, দারিদ্রতার করাল ছায়া এসে পড়ে না। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার গৃহে যদি তুলসী মহারানীর স্থান থেকে থাকে তাহলে আপনার গৃহ তুলসীর উদ্দেশ্যে জয় তুলসী মহারানীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী মহারানীকে সেবা করার সময় কোন কোন ভুল আমাদের করা উচিত নয় এবং এর মধ্যে জেনে নেব যে কোন জিনিসটা অর্পণ করা উচিত প্রত্যেক দিন তুলসী দেবীকে, যাতে তুলসী মহারানী খুবই প্রসন্ন হন। বন্ধুরা, সবার প্রথমে বলা হয়েছে যে পদ্মপাতার জলের মতো পাপে নিমগ্ন থাকে। এটা শাস্ত্রের একটা কথা যে যে ব্যক্তি তুলসী দেবীর সেবা করে তার সমস্ত পাপ পদ্মপাতায় যেরকম জল স্থিরভাবে থাকতে পারে না, ঠিক সেই রকমই তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর কেশবপ্রিয়া তুলসী পত্র দিয়ে হরির সেবা করলে যমদূত দূরে পালায়। হ্যাঁ বন্ধুরা, পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে এবং সেখানে যমরাজ নিজে বলেছেন, হেই যমদূতগণ, যেখানে তুলসী সহিত ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান বিষ্ণুর সেবা করা হবে সেই ব্যক্তির কাছে তোমরা যাবে না, তাকেই বৈকুণ্ঠে নিয়ে যাওয়া হবে ভগবান বিষ্ণুর দূতগণ। তাই শাস্ত্রের কথা, কেশবপ্রিয়া তুলসী দিয়ে হরির সেবা করলেই যম দূরে পালায়। বন্ধুরা, এরপরের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তুলসী পত্র দিয়ে হরির সেবা করলে যতটা প্রীত হয় ভগবান, তাকে মণিমুক্তা দান করলেও ততটা প্রীত হয় না। দেখুন বন্ধুরা, এখান থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে যে আমরা হয়তো ভাবি যে আমরা যদি অনেক সুন্দর করে টাকা পয়সা দিয়ে বা টাকা পয়সা না থাকলে ভগবানের সেবা করা যায় না। এটা সম্পূর্ণ ভুল ধারণা। বন্ধুরা, ভগবানকে সেবা করার জন্য মণিমুক্তার দরকার নেই, শুধু মনটা হলেই হয়। কারণ তুমি ভগবানকে কতটা দিয়েছো সেটা ভগবান দেখেন না, কারণ ভগবান ভক্তির মধ্যে শক্তি দেখেন। আপনার মনে ভগবানকে কতটা রেখেছেন সেটাই ভগবান দেখেন। আর আপনি যদি আপনার হৃদয়ের অন্তর থেকে তুলসী পত্র সহিত ভগবানকে একটুখানি জলও অর্পণ করেন, তাহলে তাতেই এতটা সন্তুষ্ট হয়ে যাবে যে আপনি মণিমুক্তা দিলেও ভগবান ততটা প্রীত হন না। বন্ধুরা, ভগবান ধনে প্রীত হন না, ভগবান প্রীত হয় মানুষের ভালোবাসায়। বন্ধুরা, এরপর শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী গাছ বাস্তুর মধ্যে মারা গেলে কি করবেন, আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেকের জন্য। বন্ধুরা, যদি গৃহের মধ্যে তুলসী বৃক্ষ মারা যায় তাহলে সেটা বাড়ির জন্য অমঙ্গল, কেননা সেই বাড়িতে তুলসী বৃক্ষ অবহেলিত অবস্থায় রয়েছে। তাই সেই জন্য আপনারা একটু সাবধান থাকবেন, বাড়ির মধ্যেই কোনোভাবে যেন তুলসী বৃক্ষ মারা না যায়। যদি এই রকম তুলসী গাছ বারবার মারা যায় তাহলে সুন্দর করে তার পরিচর্যা করবেন, প্রত্যেক দিন জল অর্পণ করবেন, আর এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর যদি অনেক সেবা করার পরেও তুলসী বৃক্ষ মারা যায় তাহলে সেক্ষেত্রে আমি একজন বৈষ্ণবের মুখ থেকে শ্রবণ করেছি, তাহলে আপনি কিছু বৈষ্ণবকে ভোজন করাবেন এবং ভগবান নৃসিংহদেবের পূজা করে প্রার্থনা করবেন এবং তুলসী মহারানীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। এতে তুলসী মহারানী আপনাকে অবশ্যই ক্ষমা করে দেবেন এবং ধীরে ধীরে তুলসী মহারানীর পরিচর্যা করলে, সেবা করলে আস্তে আস্তে আবার সুন্দর রূপ লাভ করবে। বন্ধুরা, এরপর শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী মহারানীকে স্পর্শ করলে কি হয়। হ্যাঁ বন্ধুরা, তুলসী মহারানীকে স্পর্শ করলে সেই ব্যক্তির সমস্ত পাপ দূর হয়ে যায়। আয়ুর্বেদ শাস্ত্রের কথা যে তুলসী দেবীর ঘ্রাণ নিলে সেই ব্যক্তি অনেক রোগ থেকে নিরাময় থাকতে পারে। এমনকি যদি তুলসী মহারানীকে যদি প্রদক্ষিণ করা হয় তাহলে ব্রহ্ম হত্যাজনিত পাপও সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন যে তুলসী মহারানীর কতটা মহিমা।